সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। তুহিন ডেইরি ফার্মের নতুন একটা পর্বে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা প্রতিবেদন। অনেক প্রবাসী ভাইয়েরা ফোন করেন, তুহিন ভাই দশ থেকে বারো লিটার একটা দুধের গাভী দেখান। তো আপনারা জানেন যে আমি মাঝারি ধরনের বা ছোট ধরনের কোনো গাভী বিক্রি করি না। তো আপনাদের রিকোয়েস্টের কারণে আমি আজকে একটা গাভী নিয়ে হাজির হলাম। গরুটা খুব ভালো মানের একটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটার দুধ রয়েছে বারো লিটার। গরু সম্পূর্ণ কোয়ালিটিফুল একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান মাঝারি ধরনের গাভী। গাভীটা জাতমান কোয়ালিটি খুব ভালো। তো এক এআই কর্মী বীজ দিয়েছিল, বীজটা ভালো না হওয়ার কারণে দেখেন ফ্রিজিয়ান গাভীর পেটে শাহিওয়ালের বাছুর। আসলে দর্শক, এআই কর্মীর ভুলের কারণে কিন্তু আমরা অনেক সময় ক্ষতিগ্রস্ত হই। তো এই বাচ্চারা বয়স হবে দুই মাস, খুব হাই কোয়ালিটি একটা শাহিওয়ালের বকনা বাছুর হয়েছে আর ফ্রিজিয়ান গাভী। তো এই গাভীটা খুব ভালো জাতমান সম্পন্ন একটা গাভী। তো এটাতে আপনারা বাচ্চার বয়স যেহেতু দুই মাস, গরুটা এখন হিটে আসবে, আপনারা এটাকে ভালো জাতের হলস্টেইন ফ্রিজিয়ান বীজ দিতে পারেন। তবে যারা নতুন করে গরু লালন পালন শিখতেছেন তারা এই গরুটা সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করে আপনারা এখান থেকে জাত উন্নয়নও করতে পারেন এবং মোটামুটি বারো লিটার দুধের গ্যারান্টি আছে। তো এই গরুটা এখন আপনাদেরকে দুধ পানানো দেখানো হবে। ভাই বাছুরটা ছাড়ে দিয়ে একটু দুধটা পানিয়ে দেন তো। দর্শক শ্রোতা দেখেন দুধের যে ভেইনটা একদম স্পষ্ট, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গরু, হ্যাঁ মাঝারি আকারের। হুম পানান পানান বাচ্চাটা দেখে দেন। দর্শক দেখেন দুধের উলানটা, দুধের উলানটা আপনারা দেখতে পাচ্ছেন। তো যারা বাসায় দুধ খাওয়ার জন্য একটা গরু নিতে চান এই গরুটা তারা সংগ্রহ করতে পারেন। এটা আপনারা দুধও নিতে পারবেন, জাত উন্নয়নও করতে পারবেন, এখান থেকে ভালো মানের বীজ দিয়ে বাচ্চা নিতে পারবেন এবং এ ধরনের মাঝারি আকারের গরু কিনে গরু লালন পালন সম্পর্কে শিখতে পারবেন। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গরুটা খুব শান্ত স্বভাবের, ভদ্র, চুপচাপ আছে। মহিলা মানুষ বা ছোট বাচ্চাও কিন্তু এই গরুটা দহন করতে পারবে। গরুটা সব মিলে একটা ভদ্র স্বভাবের গরু।
পান আছে ভাই? এখনো পানা নেই। তো দর্শক যারা অনেকে আসতে পারেন না, তো তাদের জন্য গরুটা পানে বাঁটের ধারগুলা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে, যে বাঁটগুলা চারোটা দুধের ধার কেমন, এই বিষয়টা দেখানোর জন্য কিন্তু গরুটা পানানোর চেষ্টা করা হচ্ছে।
বড় বড়।
আরও আসুক, চারটা বডি পানি নেন। হুম, আছে ভাই, দেন তো ধারগুলা টান দেখে দেন। চারটা বাটে আটাকে টান দিয়ে দেখে দেবেন দুধটা। দর্শক দেখেন বাটগুলো দেখেন। হুম, হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন চারটা বাটের ধার কিন্তু একই রকম। তো অনেকে কি করে দেখে দেয় না, তো দুধ খাওয়ার জন্য এটা বেস্ট হবে এই গরুটা। যারা ছোট ধরনের গরু সংগ্রহ করতে চান, এই গরুটা খুব একটা জাতমান সম্পন্ন গরু, ভদ্র স্বভাবের ছোট্ট একটা গরু, মাঝারি। তো এটাতে আপনারা ভালো মানের বীজ দিয়ে আপনারা জাত উন্নয়ন করতে পারবেন। যারা গরু লালন পালন শিখতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। এ ধরনের মাঝারি ধরনের গরু ভদ্র স্বভাবের, এগুলা ক্রয় করে আপনারা লালন পালন করে গরু লালন পালন সম্পর্কে জানতে পারবেন, শিখতে পারবেন। তো দর্শক, আমি আমার খামারে কিন্তু বড় গাভী ছাড়া উঠাই না, আর ভালো হাই অনেক হাই কোয়ালিটি বকনাগুলা ছাড়া রাখি না। তো বিষয় অনেকের অনুরোধে কিন্তু এই গরুটার ভিডিও করলাম। তো আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে কনফার্ম করে সংগ্রহ করতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। এই যে বকনা বাস দর্শক, এই গরুটার দুধ, জাত, মান সব কিছু গ্যারান্টি, গরুর বাট গ্যারান্টি, জরায়ু গ্যারান্টি, গরু কোনো দোষ ত্রুটি নাই, একদম সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া কমপ্লিট, কোনো দিক দিয়ে কোনো ঘাটতি বা প্রবলেম নাই গরুটার। যদি আপনারা নিতে চান স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে কথা বলে আপনারা এই গরুটা সংগ্রহ করতে পারবেন। দেখেন দুধের ভাষা কি, তলা কি গরুর। দর্শক, বর্তমানে একটা দেশি গাভী কিনতে কিন্তু এক লাখ বিশ তিরিশ হাজার টাকা লাগে। তো আপনারা সেই টাকার মধ্যে কম বাজেটের মধ্যে যদি ফ্রিজিয়ান গরু পান, দুধের গাভী পান, সেটা নেওয়াটাই বেটার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।